হাই প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আজকে অর্থনীতির আরেকটি টপিকস নিয়ে আলোচনা করব, বাজারের শ্রেণী বিভাগ। আমরা বাজার কাকে বলে সেটা আগে একটা ক্লাসে আলোচনা করেছি। আজকে এই বাজারের শ্রেণী বিভাগ নিয়ে আমরা আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখবা, আর যদি স্ক্রিনে লেখাটা বোঝা না যায় তাহলে তোমরা একটু ঝুম করে লেখাগুলো দেখবা, তাহলে স্পষ্ট বুঝতে পারবা। তো শুরু করি প্লিজ। সবাইকে শুভেচ্ছা। তোমরা নিচে ছবির দিকে লক্ষ্য করো, কি দেখতে পাচ্ছ? বাজার। দেখো ছবির দিকে লক্ষ্য করে দেখো, বাজার দেখতে পাচ্ছ। এখানে পারফেক্ট কম্পিটিশন মার্কেট, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। দেখো এখানেও বাজার, কয়েকটা বাজারের ছবি আমি এখানে অ্যাড করে দিয়েছি, একটু মনোযোগ সহকারে দেখো। আয়তন, সময় এবং প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। দেখো বাজার, আয়তন ও পরিধির ভিত্তিতে বাজার, সময়ের ভিত্তিতে বাজার, প্রতিযোগিতার ভিত্তিতে বাজার। তাহলে সাধারণত আমরা বাজারকে তিনটা ভাগে ভাগ করতে পারি। এক, আয়তন বা পরিধির ভিত্তিতে বাজার, সময়ের ভিত্তিতে বাজার, প্রতিযোগিতার ভিত্তিতে বাজার। আমি আবার বলতেছি, দেখো, আয়তন ও পরিধির ভিত্তিতে বাজার, সময়ের ভিত্তিতে বাজার এবং প্রতিযোগিতার ভিত্তিতে বাজার। আমরা প্রথমে আলোচনা করব আয়তন ও পরিধির ভিত্তিতে বাজার নিয়ে। এখানে আবার এটাকে তিনটা ভাগে ভাগ করা যায়, দেখো চারটা ভাগে। একটা হচ্ছে স্থানীয় বাজার, আরেকটা হচ্ছে জাতীয় বাজার, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক বাজার। এই তিনটা ভাগে ভাগ করা যায়। দেখো একটু দেখো, আমরা যদি একটু টেনে দেখাই আর কি, মনোযোগ দিয়ে দেখো। অর্থাৎ তোমার কি স্থানীয় বাজার, জাতীয় বাজার, আন্তর্জাতিক বাজার, এই তিনটা সংজ্ঞা আমরা আবার জানি আর কি। দেখো, স্থানীয় বাজার হচ্ছে যেই বাজার তোমার একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ, তাকে স্থানীয় বাজার বলে। হ্যাঁ, দেখো, একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে যেটা আবদ্ধ, অর্থাৎ যে বাজারে দেশের একটি বিশেষ স্থান বা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, সেটাই স্থানীয় বাজার। আমরা বলতে পারি যেমন সবজির বাজার, মাছের বাজার বা ইটের বাজার, এগুলো স্থানীয় বাজার। আরেকটা হচ্ছে তোমার কি, তারপরে জাতীয় বাজার। কোনো দ্রব্যের বাজার সারা দেশব্যাপী হলে তাকে জাতীয় বাজার বলে। যেমন দেশীয় বস্ত্র, প্রসাধনী, যন্ত্রপাতি, এগুলা। তারপরে হচ্ছে কি তোমার কি আন্তর্জাতিক বাজার। কোনো দ্রব্যের বাজার দেশের সীমানা বা গণ্ডি পেরিয়ে যদি অন্য কোনো দেশের সাথে সম্পৃক্ত হয়, তাহলে সেই বাজারকে বলা হয় আন্তর্জাতিক বাজার। যেমন আমরা বলতে পারি সোনা, রূপা, হ্যাঁ, উন্নত মানের পোশাক, হ্যাঁ, যন্ত্রপাতি ইত্যাদি, এগুলি হচ্ছে তোমার কি আন্তর্জাতিক বাজারের উদাহরণ। তারপরে দেখো, সময়ের ভিত্তিতে যদি আমরা বাজারটাকে দেখি, সময়ের ভিত্তিতে বাজারটা চার প্রকার। প্রথমটা হচ্ছে অতি স্বল্পকালীন বাজার। দেখো তোমরা, অতি স্বল্পকালীন বাজার, অতি স্বল্পকালীন বাজার, ঠিক আছে, অতি স্বল্পকালীন বাজার এটা কাকে বলে? যখন কোনো দ্রব্যের ক্রয় বিক্রয় অতি স্বল্প সময়ের মধ্যে সম্পূর্ণ হয়, তখন সে বাজারকে অতি স্বল্পকালীন বাজার বলে। অর্থাৎ যেই বাজারের মধ্যে তোমার কি করা যাবে না, আর কোনো ধরনের যোগান দেওয়া সম্ভব হবে না, চাহিদা যতই বাড়ুক কিন্তু যোগান ওই ভাবে দেওয়া যাবে না, সেটাকে অতি স্বল্পকালীন যোগান বলে। আমরা উদাহরণ হিসাবে বলতে পারি মাছের বাজার, দুধের বাজার, শাকসবজির বাজার ইত্যাদি। ধরো এটা কোনো কারণে যদি তোমার কোনো দ্রব্যের চাহিদা অনেক গুণ বেড়ে গেল, কিন্তু সেই সময়ের মধ্যে তোমার আর যোগান দেওয়া সম্ভব হবে না, এটাকেই বলা হয় অতি স্বল্পকালীন বাজার। তারপরে হচ্ছে কি তোমার স্বল্পকালীন বাজার। স্বল্পকালীন বাজার এরমন এমন একটি বাজার যেই বাজারে চাহিদার সাথে দ্রব্যের যোগানের সামান্যতম সমন্বয় করা সম্ভব আর কি।
সামান্যতম সমন্বয় করা সম্ভব। দেখা গেল যে আমি উদাহরণ দিচ্ছি, তোমার দেখা গেল হঠাৎ করে বাংলাদেশে বিদ্যুৎ বিভ্রান্তি শুরু হয়ে গেছে। তো এখন আমাদের কিসের দরকার? ক্যান্ডেলের দরকার। তো দেখা যায় যে এই ক্যান্ডেল এখন কিন্তু আমাদের বাজারে যা আছে তাই। তো সেক্ষেত্রে আমরা কিছুটা করতে পারি কি, যদি একদিনের জন্য যদি হয় আমরা মেশিনপত্র না ভারিয়ে আমরা শ্রমিকদেরকে একটু বেশি সময় খাটিয়ে আমরা উৎপাদন কিছু একটু বেশি করে আমরা এটা যোগান দিলাম। এই ধরনের সময়টাকে বলা হয়েছে স্বল্পকালীন সময়। তারপরে হচ্ছে কি তোমার দীর্ঘকালীন সময়। দেখো দীর্ঘকালীন সময়, দীর্ঘকালীন সময়টা হচ্ছে এমন একটি সময় মেয়াদ যেখানে নির্দিষ্ট প্রযুক্তি সাপেক্ষে সব উপকরণ পরিবর্তনযোগ্য। এ সময়ে মেয়াদে বাজার প্রধানত চাহিদা অনুযায়ী উৎপাদনকারীর উপকরণ ব্যবহার বা হ্রাস বৃদ্ধি করে দ্রব্যের যোগান পরিবর্তন করতে পারে। আরেকটা হচ্ছে তোমার কি অতি দীর্ঘকালীন। দেখো অতি দীর্ঘকালীন বাজার, অর্থাৎ যেই বাজারে মেয়াদ অনেক, যখন উৎপাদন কাজে পুরনো প্রযুক্তির পরিবর্তে নতুন প্রযুক্তিটা নিয়ে আসা হয় তখন ওই সময়টাকে তোমার বলা হয় অতি দীর্ঘকালীন বাজার। এখানে চাহিদা অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধি, ক্রেতার রুচি, অভ্যাস, জ্ঞান ইত্যাদি দ্বারা এটা দীর্ঘকালীন বাজারটা তোমার নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা আবার একটু দেখি। দেখো প্রতিযোগিতার ভিত্তিতে বাজার। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। দেখো আরেকটা হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে যে বাজার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আরেকটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। প্রতিযোগিতার ভিত্তিতে বাজার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর একটা হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখন আমরা এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সংজ্ঞাটা জানি। দেখো দেখব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যেই বাজারে অসংখ্য ক্রেতা এবং অসংখ্য বিক্রেতা থাকবে এবং স্বাধীনভাবে পূর্ণ মাত্রায় প্রতিযোগিতায় লিপ্ত থেকে হ্যাঁ পণ্য সামগ্রী বা সেবা নিজেদের মধ্যে ক্রয় বিক্রয় সম্পন্ন করে এবং ক্রেতা ও বিক্রেতা কেউই তোমার কি করতে পারে না, এই পণ্যের উপর দামকে বা দামের উপর প্রভাব বিস্তার করতে পারে না।
এই ধরনের বাজারকে বলা হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা এবং বিক্রেতা সবারই প্রবেশ করার অধিকার আছে এবং প্রস্থান করার অধিকার আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এরপরে আছে তোমার কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, যে বাজারে মাত্র কতিপয় বিক্রেতা থাকে এবং ক্রেতা ও বিক্রেতা অসম প্রতিযোগিতার ভিত্তিতে পণ্য ক্রয় বিক্রয় করে, তাকেই অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এই অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে আবার অনেকগুলা ভাগে ভাগ করা যায়। দেখো আমরা যদি দেখি আর কি, সেটা হচ্ছে এক, একচেটিয়া বাজার, দুই ডয়পলি বাজার, তিন অলিগোপলি বাজার, চার একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়ামূলক প্রতিযোগিতা বাজার, মনপসি বাজার, ডয়পসি বাজার এবং দ্বিপাক্ষিক একচেটিয়া বাজার। তো এই যে এই সংজ্ঞাগুলো আবার তোমরা বই থেকে একটু দেখে নিবে, কারণ ভিডিওটা যদি বেশি লম্বা হয়ে যায় তাহলে তোমাদের বিরক্ত এসে যাবে, ভালো লাগবে না। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আমি যে বাজারের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করলাম সেটা নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। এখন তোমরা বাসায় বইটা খুলে বাজারের শ্রেণী বিভাগ এবং তোমার এই সংজ্ঞাগুলো যদি একটু বারবার দেখো তাহলেই তোমার এই বাজার সম্পর্কে পূর্ণ ধারণা পাবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, ঘরে থেকো, এই বলেই বিদায় নিচ্ছি। আমি nurul islam sikder, আল্লাহ হাফেজ।